ফিরে আসে না। মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না। মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলমান কি হয়? আল্লাহর পথে জীবন মরণ সঁপে দিতে হয়, ঠিক কিনা? মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলমান কি হয়? আল্লাহর পথে জীবন মরণ সঁপে দিতে হয়। এই জীবনে তাহার হুকুম কিছুই মানে না, এটা ওটা সবই বুঝে ধর্ম বুঝে না। ওদের কি মুসলিম বলা যায়? সকলে বলি না, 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 ওদের তো মুসলিম বলা যায় না। পাকা চুলে কলপ দিলে যৌবন ফিরে আসে না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না। কোটি টাকার মালিক হলে সুখী সে হয় না, অর্থ যত বাড়ে ততই বাড়ে যন্ত্রণা, ঠিক কিনা? কোটি টাকার মালিক হলে সুখী সে হয় না, অর্থ যত বাড়ে ততই বাড়ে যন্ত্রণা। কেউ হতে চায় ইঞ্জিনিয়ার, কেউ বড় ডাক্তার, ওই টাকার জন্যে কেউ যে আবার সাজে রে বাটপার, ঠিক কিনা? টাকা কি সুখ দিতে পারে? সকলে বলি না। টাকা কি সুখ দিতে পারে? না, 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 টাকা তো সুখ দিতে পারে না। পাকা চুলে কলপ দিলে যৌবন ফিরে আসে না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না। রূপে শুধু চোখটা জোড়ায়, জোড়ায় না তো মন, মন জোড়াতে রূপের সাথে গুণের প্রয়োজন। রূপে শুধু চোখটা জোড়ায়, জোড়ায় না রে মন, মন জোড়াতে রূপের সাথে গুণের প্রয়োজন। অনন্য হতে হলে তাই গুণ যে থাকা চাই, গুণ ছাড়া যে ভাঙা কলস কোনো দাম তার নাই। দাম আছে? গুণ ছাড়া যে ভাঙা কলস কোনো দাম তার নাই।
শুধু চেহারা কি মানুষ হওয়া যায়? শুধু চেহারা মানুষ হওয়া যায়? পাকা চুলে কলপ দিলে যৌবন ফিরে আসে না, পাকা চুলে কলপ দিলে যৌবন ফিরে আসে না। মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না, মনে মনে চাইলে পরে ধনী হওয়া যায় না। কেমন লাগছে আপনাদের? আর গান শুনতে চান আপনারা? আর শুনতে চান? আপনারা মোবাইল দেখেন কে কে? হাত তুলেন তো দেখি, কারা কারা মোবাইল দেখেন?
ওরা তো বাইরে গেছে।
সবাই মোবাইল দেখেন। আমরা এখন মোবাইলের বিরুদ্ধে একটি সঙ্গীত পরিবেশন করব। টিভি সিডি দেখাই ইমান নষ্ট করলো 12 মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। ঠিক কিনা? মোবাইল এসে সর্বনাশ করছে না? টিভি সিডি দেখাই ইমান নষ্ট করলো 12 মাস, টিভি সিডি দেখাই ইমান নষ্ট করলো 12 মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ।